কি অবস্থা? ঠিক আছে, যাও যাও নি, যাও। কোপ মেজে কোপ মেজে। এ ভাই।
ওই সজী পিট করে ওদের করতে
কাউন্সিল হয়েছিল, কাউন্সিল সাংগঠনিক সম্পাদক নির্বাচন ওই ওই বাইশ সালের
ওরা ছেলে পিঠে করতে ওদের করতে তারা দেখে
আমি যে এখনও পর্যন্ত যে সংবাদ পেয়েছি তারা বিএনপির রাজনৈতিক সঙ্গে সংশ্লিষ্ট বলে আমরা সংবাদ পেয়েছি। টিসিবির কার্ড বন্টনকে কেন্দ্র করে দুই গ্রুপ একত্রিত হয় এবং তার তাদের মত পার্থক্যের কারণে তারা নিজেরা সমাধান করতে না পারার কারণে ঘটনাটা উত্তেজনার দিকে যায় এবং উত্তেজনার ইমিডিয়েট ইফেক্ট হিসাবে মারামারি সংঘটিত হয়। এতে দুই তিনজন আহত হয় এবং রফিক নামে একজন নিহত হয়েছে। ঘটনা সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে দর্শনা থানা পুলিশ অফিসার ইনচার্জ এবং সার্কেল অফিসার সহ এখানে আসে। পরবর্তীতে এসপি স্যার আমাকে পাঠালে আমি হাজির হই। আমরা এটা নিয়ে কাজ করছি এবং এই দোষী যে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রক্রিয়া অব্যাহত আছে। এরকম প্রাথমিকভাবে সংবাদ পেয়েছি মাসুদ গ্রুপ এবং মিলন গ্রুপ, এই গ্রুপের মধ্যে সংগঠিত ঘটনা ঘটতে পারে। আমরা কিন্তু আমার মনে বলেই ফেলেছি আমি যে আমি যে এখনও পর্যন্ত যে সংবাদ পেয়েছি তারা বিএনপির রাজনৈতিক সঙ্গে সংশ্লিষ্ট বলে আমরা সংবাদ পেয়েছি।
ও
এই যে এই জায়গায়
এই জায়গায় আমার সামনে মারলো, আমার সামনে আমার সামনে সব কষ মারছে। আমার এই জায়গাটায় একটা বাড়ি মেরেছে একদম।
সব চেনে তো এই এলাকার মানুষ
চেনে স্যার, নামগুলো পাওয়া গেছে।
এবং ওই যারা মেরেছে ও ওই রফিকের সাথে ওদের ভালো সম্পর্ক ছিল এক সময়,
মিলন সব বলছে বিএনপির ও মন করছে আমার মা গায়ে জীবাণু মারবে না।
খুব সম্পর্ক ছিল, খুব চরম সম্পর্ক মিলনের সাথে, আর সেই মিলনই মারল।
মিলন মিলন আমাদের বাড়ি পুরা ভাত খেয়েছি ইয়ে হইল,
ঝামেলা হয়েছে টিসিবি চাল নিয়ে
মানে জনগণের দেবে না, বুঝেছেন? জনগণ কাকো দেবে না, জনগণ জনগণের দেবে না।
মেরে খাবে, লুটপাট করবে।
তাই একদম চাইনিজ পুরো রইল দা এক খান খান দা। আমার এই যে উল্টো পিঠ দিয়ে খালেক ত্রিপুরা, ওই খালেক ত্রিপুরা বলছি না, খালেক ত্রিপুরা তো আমাদের এলাকার মানুষ নাই না,
নাম বলার দরকার নেই, কাউকে নাম বলেন না, প্রকাশ করেন না।
এখন বুঝলো না, ওই যখন জায়গা মতন যে বলতে হবে।
ওনার সাথে
হ্যাঁ, মিলন কমিটিতেও ভোট করেছে কিন্তু পাশ করতে পারিনি।
আমাদের মেরে ফেলাক, আমাদের তো কোনো নিরাপত্তা নেই। কারণ এইখানে ক্যাম্প এক হাত দূরি, এই দশ হাত দূরি, ওনারা কি সেভ করতে পারতো না বলেন?
সাংগঠনিক সম্পাদকে পাশ করিনি, পাশ করে হলো চাঁদপুরের একজন নাজমুল ছেলে, সে আবার বিদেশ।
জানছে দিন ফেলে মারামারি হচ্ছে, এখানে আসবে না ওরা স্পটে বলেন, আসবে না। আমি আমার অফিস কামাই করে আমি একটা মেয়ে মানুষ হয়ে ব্যারিকেড দিয়েছি যে আপনারা মারামারি করেন না।
তাহলে ওই ঘরে জব্দ, তাহলে কাউ সই নিতে হবে।
আর আমার বুক দাবি মাছে উল্টো পিঠ দিয়ে দাঁড়, তারপরেও আমি।
তাহলে আচ্ছা আমরা একটু।